নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? তো বন্ধুরা, আজকের ভিডিওটা নিশ্চয়ই সকলের পছন্দের একটা টপিকের ওপর হতে চলেছে, তা তোমরা ভিডিওটা দেখেই বুঝে নিয়েছো। হ্যাঁ বন্ধুরা, সুগন্ধি ফুল মানে বেলি, যেটাকে আমরা সুগন্ধি ফুলের রাজা বলে থাকি, যেটা আমাদের ছাদ বাগানে যদি আমরা করতে পারি, ছাদ বাগান সেন্টে ভরে ওঠে। এইরকমই গাছ নিয়ে আজকের আমাদের ভিডিও। তো গাছটা প্রথমে বন্ধুরা দেখে নিন, কতটা বড় সাইজের গাছ এবং কতটা ভালো গাছের গ্রোথ। তো বন্ধুরা, আজকে আমরা এই গাছটির পরিচর্যা জানবো এবং পরিচর্যা নেবো কি করে আমরা বেলি গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল আনতে পারি এবং বেলি গাছের সঠিক পরিচর্যার মাধ্যমে ফুলের সুগন্ধি যে সুগন্ধ সেটাকে আমরা কি করে বৃদ্ধি করতে পারি সেটাও আজকে আমরা ভিডিওতে জেনে নেব। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। আর যে সকল দর্শক বন্ধুরা আমাদের চ্যানেলে নিত্য নিয়মিত ভিডিও দেখছো বা নতুন ভিডিও দেখছো, এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অলে সেট করে দেবে, তাহলে যখনই নেক্সট টাইম আমি ভিডিও কোনো আপলোড করি না কেন তার নোটিফিকেশানটা তোমার কাছে পৌঁছে যাবে যে Gardening in Bangla য় আর একটা নতুন ভিডিও চলে এসেছে তোমাদের দেখানোর জন্য। তো বন্ধুরা, এখন আমরা গাছে যে যে পরিচর্যা নেবো সেগুলো তোমাদের এক একে বলবো। যেমন তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ, আমার গাছটা একটা বড় টবের মধ্যে বসানো রয়েছে। জাস্ট এবছরেই রিপোর্টিং হয়েছে এই বড় 10 ইঞ্চি টবে। গাছটা এমনিতে ছোট জায়গায় ছিল 2 বছর মতো, তারপর এই বড় জায়গায় রিপোর্টিং হয়েছে। বন্ধুরা, মাটিটা আমরা কি দিয়ে বানিয়েছি সেটা অনেকে যারা ভিডিওটা দেখোনি তারা জানো না, এই ভিডিও শেষে তার লিঙ্কটা দিয়ে দেবো, তারা দেখে নেও। এছাড়াও যারা এখন নতুন বেলি গাছ বসাবে অনায়াসেই বসাতে পারো। এখন নতুন বেলি গাছ বসাতে গেলে মাটিটা যে তোমরা চুজ করবে তার মধ্যে বেলে দোআঁশ টাইপের মাটিটাই সব থেকে নেওয়া বেলি গাছের পক্ষে আদর্শ। বেলে দোআঁশ মানে আমরা কীরকম মাটিটা দেবো তোমাদের রেশিওটা বলে দিচ্ছি। 40% নর্মাল গার্ডেন সয়েল, তার সঙ্গে 20% বালি, আর বাকিটা 40% আমরা যে কোনো ধরনের কম্পোস্ট সার দিয়ে দিতে পারি। যেমন কাউডাং কম্পোস্ট আমি এতে ইউজ করেছি, তোমরা যে কোনো ধরনের কম্পোস্ট সার ইউজ করতে পারো। তাছাড়া বন্ধুরা, আমরা এখন এই গাছটাকে প্রচুর পরিমাণে খাবার দিতে হবে, যেহেতু বেলি ফুলের গাছ অঝরে ফুল দিয়ে যাবে, তাই আমাদের খাবারেরও কোনো কমতি করলে চলবে না। তার পাশাপাশি বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ গাছটা বড় টবে লাগানো রয়েছে। বেলি গাছের একটা খাসিয়ত হচ্ছে এরা টব বুঝে তোমাকে ফুল দেবে। যদি তুমি ছোট টবে লাগিয়ে রাখো তোমাদের ফুলের সংখ্যাও তেমনই হয়ে থাকবে। আর একটু বড় টবে যদি দাও, গাছটা যাতে গ্রোথ ভালোভাবে নিতে পারে, সেক্ষেত্রে গাছটাও সুন্দরভাবে হয়ে উঠবে এবং গাছের গ্রোথও তরতরিয়ে হবে। চলো বন্ধুরা, তোমাদের আগে সারটা দেখিয়ে দেওয়া যাক, তারপর তোমাদের আরও পরিচর্যা বলবো ডিটেলসে।
আর এতে একটা সুন্দর করলা গাছ এবং পাশে একটা লঙ্কা গাছ হয়েছে, কারণ এতে আমি সবজি বাজার তরল সার দিয়েছি, তাতে নিশ্চয়ই দানা ছিল। তো বন্ধুরা, তোমাদেরও ছাদ বাগানে নিশ্চয়ই এরকমটাই হয়, বিভিন্ন ফুল গাছ বা ফলের গাছের টবেতে সবজি গাছের চারা বা ছোট্ট ছোট্ট গাছ হয়ে ওঠে। তো সেই গাছগুলোকে তুলে ফেলে দিও না, আবার যত্ন করে কোথাও পটিং করে দিও কোনো একটা টব নির্বাচন করে। এখন বন্ধুরা আমরা গাছে খাবারটা দেবো। গাছে খাবারটা যেটা দেবো সেটা একদমই রাসায়নিক, কারণ অর্গানিক খাবারে বেলি ফুল গাছ খুব ভালো ফুল দেয় না। তো আমরা এখন যে খাবারটা দেবো সেটা হচ্ছে 10-26-26 NPK, 10-26-26 NPK। কেননা NPK ঘটিত সার এখন আমরা অনায়াসেই গাছে প্রয়োগ করতে পারি, কারণ একটু বৃষ্টি হয়েছে, হিটের পরিমাণটা একটু কম এবং যে রাসায়নিক প্রয়োগের কারণে গাছে কোনো ক্ষতি হবে তারও কোনো মানে নেই। আমি এখানে কিছুটা পরিমাণ 10-26-26 নিয়ে নিয়েছি, 1.5 চামচের মতো হবে। আমি এতে অল্প অল্প করে চারিদিক দিয়ে দিয়ে দিলাম। এই 10-26-26 দেওয়ার পর তোমরা অবশ্যই মাটিটা একবার ভালো করে জল দিয়ে দেবে। যেহেতু রাসায়নিক সার, তাই আমাদের এই পরিচর্যায় নিতে হবে। রাসায়নিক সার তোমরা যখনই গাছে দিও না কেন, তারপর অবশ্যই একবার ভালো করে জল গাছে দিয়ে দেবে। এরপর একটা খুরপির সাহায্যে বা কিছু ধারালো কিছু সাহায্যে মাটিটাকে জাস্ট ওপর নিচে করে দিও, দিয়ে সারটাকে জাস্ট চাপা দিয়ে দিতে হবে। মাটি দিয়ে কভার আপ করে দিলেই খুব ভালো সারটা জলের সাহায্যে গুলে গিয়ে মাটির গাছের রুটেতে চলে যাবে এবং গাছ খুব ভালো গ্রোথ নেওয়া স্টার্ট হয়ে যাবে। NPK 10-26-26 কেন, এটা অনেকেরই প্রশ্ন, অন্য সার নয় কেন? তোমরাই বলো কেন আমরা এই সারটা এখন দেবো না? এটা এমনই একটা NPK সার যেটা সকলের কাছে সহজলভ্য এবং সস্তা, আর গাছে এমন একটা মানে NPK ঘটিত সার যেটা গাছের সম্পূর্ণ খাদ্যের চাহিদা পূরণ করে। 10-26-26, 10 ভাগ নাইট্রোজেন, 26 ভাগ পটাশ, 26 ভাগ ফসফেট। বুঝতে পারলে কেন আমরা এই সারটা গাছে দেবো? এখন যে গাছে প্রচুর ডালপালা ছাড়ার দরকার তেমনটাও নয়, যা ডালপালা রয়েছে তাতেও প্রচুর পরিমাণে ফুল হবে। আমাদের এখন গাছের মূল দরকার ফসফরাস এবং পটাশ ঘটিত সার, তাই আমরা এই সারটাই গাছে প্রয়োগ করে দিলাম।
এরপর বন্ধুরা আমরা নিত্য নিয়মিত যে সারটা আমরা গাছে প্রয়োগ করি, মানে সাপ্তাহিক বেসিসে, যেমন তোমাদের গতকালে আমি একটা ভিডিওর মাধ্যমে দেখিয়েছি কাউডাং কম্পোস্ট দিয়ে কি করে বা কাউডাং কেক দিয়ে আমরা কি করে ভালো একটা সুপার পাওয়ার তরল সার বানাতে পারি, সেটাও তোমরা দেখেছি, তোমরা ওটাও গাছে প্রয়োগ করতে পারো। এছাড়া বন্ধুরা আমরা যে যে কাজগুলো এখন করব তার মধ্যে অন্যতম হচ্ছে সর্ষের খোল ভেজা তরল সার গাছে প্রয়োগ করতে পারি অনায়াসেই সপ্তাহে একবার করে। তো এই খাবারগুলো তোমাদেরকে বললাম, তোমরা ঘুরিয়ে ফিরিয়ে গাছে প্রয়োগ করার চেষ্টা করো, নিশ্চয়ই তোমাদের গাছও হেলদি হবে এবং খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে। আর একটা বিষয়, ফুল আনতে গেলে তোমরা ফুল হয়ে যাওয়ার পর এই টিপগুলো কেটে দিতে হবে। দেখতে পাচ্ছ আমি টিপগুলো কেটে দিয়েছি, এই দেখো এখানেও টিপগুলো কেটে দিয়েছি, তারপর এই নিচে থেকে ডাল বেরোচ্ছে, এখানটাতেও তাই, সমস্ত জায়গাতেই তাই। বেলি ফুল গাছের এটাই নিয়ম, ফুল হয়ে যাওয়ার পর এই মাথাগুলো যদি কেটে না দাও ফুলের পরিমাণ বৃদ্ধি পাবে বা ফুল আসার যে চান্স সেটাও অনেকটাই কমে যাবে। জাস্ট তোমরা খাবারটা দিয়ে ফুললি সানলাইটে রেখে দাও, বৃষ্টি হলে বৃষ্টির মধ্যেও রেখে দিতে পারো গাছটা অনায়াসে, কোনো গাছে ক্ষতি হবে না। ভালো মতো রোদ জল পেতে দাও, গাছটা নিশ্চয়ই খুব ভালো হয়ে উঠবে। আর একটা বন্ধুরা, বেলি গাছ প্রচুর জলের কোয়ারি থাকে এবং প্রচুর খাবারের কোয়ারি থাকে। নিত্য নিয়মিত তোমরা খাবার এবং জল দিয়ে দাও এবং যে যে পরিচর্যাগুলো তোমাদের বললাম নিয়ে যাও, নিশ্চয়ই তোমাদের বেলি ফুল গাছও ভরে ভরে ফুল দেবে। আর একটা বিষয় বন্ধুরা, কীটনাশক কী দেবো? পায়ে গাছে ফাঙ্গাস কিছু লাগে? ফাঙ্গাসের কথা আমি বলতে পারছি না বন্ধুরা, কিন্তু বৃষ্টি হলে অবশ্যই একবার করে ফাঙ্গিসাইড দিয়ে দেবো। আমার কাছে যত গাছ রয়েছে বেলি ফুলের গাছ, একটা তো কোনোদিনও ফাঙ্গাস হলে সমস্যা দেখা যায়নি, কিন্তু অনেকের গাছে হয়েছে। তাই আমি বলছি অবশ্যই একবার করে ফাঙ্গিসাইডে স্প্রে দিয়ে দেবে। যে কোনো ফাঙ্গিসাইড, সাফ বা ব্যাভিস্টিন, একটু সস্তা ফাঙ্গিসাইড হলেও কোনো যায় আসে না, তোমরা যে কোনো ধরনের ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে পারো। তার পাশাপাশি বন্ধুরা কীটনাশক কী দেবো? নিম অয়েল প্রতি সপ্তাহে একবার করে দেবে, কারণ এতে পোকা যে পাতা খেয়ে যায় সে পাতা খাওয়া পোকার উপদ্রব থাকে। আমি গাছে লক্ষ্য করেছি 2-3 বছর বাবদ আমি বেলি গাছ করছি, তাই জন্য অন্তত একটু ধারণা হলেও আছে যে বেলি গাছে কী কী রোগ পোকা লাগে, তো এইটা আমি লক্ষ্য করেছি। এর পাশাপাশি বন্ধুরা মিলিবাগের জন্য একতারাই সর্বশ্রেষ্ঠ ওষুধ বলে আমি মনে করি। তাছাড়া জৈব কীটনাশক কাকা তোমরা ইউজ করতে পারো। মোটামুটি এই 3-4টে জিনিস তোমরা যদি কাছে রেখে দাও ছাদ বাগান করতে গিয়ে, অবশ্যই তোমাদের অনেকটাই সাহায্য হবে। আর বেশ কিছু তোমাদের জ্ঞান দেবো না, অনেকটাই জ্ঞান দিয়ে দিলাম, অনেকে আবার বলবে বেশি বকছো। তো ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যাবার বেলায় বলবো, লাস্ট ভিডিওর একদম লাস্ট পোর্শনে বলবো, অবশ্যই একবার করে সাবস্ক্রাইব করে দেবে যারা এখনই করোনি। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অলে বাজিয়ে দেবে। দেখি বন্ধুরা 1.6K subscriber complete হতে চলেছে, কে তাড়াতাড়ি 1.6K করে দিতে পারো, কে কটা সাবস্ক্রাইব করতে পারো আমি অবশ্যই দেখব। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করলাম। আবারও চলে আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের সকলের কাছে। কথা দিলাম আমি অনেক, ভিডিওটা এখানেই এন্ড করছি। ছাদ বাগানের নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই ফলো করবেন আমাদের এই চ্যানেলটি।